স্বাভাবিক কারণে আমি যখন এটা পরিচালনা করছি, যা প্রশ্ন আমাকে করুন। আধার নাম্বার আপনাদের লিখতে হবে না, ফোন নাম্বার লিখতে হবে না, ছবি আপনাদের লাগাতে হবে না। ওগুলোর কি হবে পরে বুঝবার। আপনারা কেউ এখানে দিতে আসবেন না, আমার লোক যাবে আপনাদের তুলতে, সব তুলতে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, খাবার দাবারটা আসছে ঠিক সময় মতন, খেপে খেপে আর হইচই করবেন না, সম্মেলনের কাজটা কিন্তু চলবে। আপনারা একটুতে এত কথা বলেন কেন? ফর্ম ফিল আপ করবেন, আমি তো বলে দিচ্ছি, নামটা লিখতে পারলে লিখুন, নামটা লিখতে পারলে লিখুন, না লিখতে পারলে যে লিখতে পারে তাকে দিয়ে লিখিয়ে নিন। সইটা করতে পারলে সইটা করুন, যদি সই না করতে পারেন তাহলে টিপ্পা নিয়ে নিয়ে যান, তা নাহলে আরেকজন সইটা করে দিন। কিন্তু ঠিকানাটা দেবেন, ফোন নাম্বারটা থাকলে দেবেন, যার আছে, আর যার নেই সে দেবেন না। প্রশ্নের উত্তর আমি দিয়ে দিচ্ছি তো, কী কী প্রশ্ন আপনাদের আছে ওই ফর্মে যেসব আছে সব কিছু আপনারা নিয়ে আসেননি, আমি জানি, আমি জেনেই ওটা করেছি, কিন্তু আমার ফর্মটা তুলে দিতে হবে আমাকে। সেটা আমার এই সেক্রেটারিয়েট বডি তারা তুলতে যাবে আপনাদের কাছে, তুলে নিয়ে তারা আমাকে সমস্ত পঞ্চায়েত ওয়াইজ সাজিয়ে স্টেপল করে ফাইলে দেবে। স্টিয়ারিং কমিটি শুনছেন? আরে আপনারা শুনছেন স্টিয়ারিং কমিটি? আপনারা নিচে চলে যান, আপনারা সবাই নিচে দুদিক দিয়ে উপরে যান দুজন, যা বলছি শুনুন, উপরে দুজন যান, ফর্মগুলো কালেক্ট করুন। এই এই রোতে এই রোতে ভাগ করে নিন, সব নিচে নেমে যান, সব ফর্মগুলো যাদের হচ্ছে দেখে নিয়ে চলে আসুন। ছাড়ুন না আপনারা, কেন আপনারা পরিচালনা করুন তাহলে, আমি যা বলছি আমার কাজ করতে দিন, আমি জানি কি ওখানে অবস্থা। স্টিয়ারিং বডি এখানে বসে না থেকে যান, আপনারা গিয়ে তুলুন, ওগুলো ছড়িয়ে যান। না না আপনারা কিন্তু ছিঁড়বেন না, ওটা তো অ্যাকনোলেজমেন্ট আমি দেবো আপনাদের। ও যাবে, লোক যাবে, সিস্টেমের বাইরে কেউ যাবেন না, কোনো ছেঁড়াছেড়ি করবেন না আপনারা। লোক যাবে, নিয়ে আসবে, তারপর অঞ্চল সভাপতি এখানে যারা পাবে তাদের হাতে ওটা দিয়ে দেবো আমি, তারা পৌঁছে দেবে আপনাদের। আচ্ছা এইবার যারা আপনার নিচে চলে যান, এবার আমিনুল মণ্ডল বক্তব্য রাখবেন। আমিনুল মণ্ডল আসেন, কথাটা বলবেন না, আরো এত কথা বলছেন কেন আপনারা? আস্তে নিঃশব্দে কাজ করুন, বক্তৃতাও শুনুন।
আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তরফ থেকে অশোকনগর শহীদ সদনে পায়ে এবং খুব মনোজ্ঞ এবং খুব সিস্টেমের ভিতরে একটা সুন্দর পরিবেশের ভিতরে আমরা এগিয়ে যাচ্ছি। সেই জন্যে আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি সর্বপ্রথম আমাদের এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে একটা পরিবার, এই পরিবারের যারা দায়িত্ব, যা বা পাওয়ার হাউস, আমাদের তো আর ল্যাম্পপোস্ট বা পোস্ট বলে কিছু নেই, আমাদের সবাই পোস্ট। সুতরাং আমাদের এই বিশাল পরিবারের সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। যদিও এই সময়টা একটা খুব কাজের ভিতরে চলছে, কেউ হয়তো মনোযোগ দিতে পারবেন না এই সময়। এই সময় বক্তব্যটা তো যাই হোক, আপনারা জানেন যে আমাদের ভারতবর্ষ এই কয়েকদিন